আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি,
শেয়ার দেওয়া দেবে।
একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরিয়া খাটে মাইরে শুয়াইয়া, সাদা কাপড় পরিয়া খাটে মাইরে শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে খোকা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে খোকা ফিরিয়া। কে ডাকবে আর খোকা বলে, মা যদি মোর যাই গো চলে। কে ডাকবে আর খোকা বলে, মা যদি মোর যাই গো চলে। না খাইলে কেউ বলবে খাইছস নি রে খোকা মনি, একটু দাঁড়াও মাইরে দেখি।
বেশি মানুষ অত বড় ধৈর্য নাই।
নয়ন ভৈরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
গজলটা শুনলে গজলটার মানে আছে, অনেক কিছু বুঝার আছে। আগে বাজেট সত্যি সত্যি
সাদা কাপড় পরিয়া খাটে মাইরে শুয়াইয়া,
আমরা ঘুমাবো,
সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
ঘুমা একটু ঘুমা।
কত শীতের রাত রে আইসা দেখছি বাড়িতে দুঃখিনী মাই রইছে বসিয়া। কত শীতের রাত রে আইসা দেখছি বাড়িতে দুঃখিনী মাই রইছে বসিয়া। আইরে শীতের রাত রে মাই রইছে মোর বসে। হাইরে শীতের রাত রে মাই রইছে মোর বসে। এমন মাইরে ভুইলা কেমনে থাকো রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া,
শেষ করো
লাহরে না দেখ ভালো করে সৌন্দর্য করে।
মাইরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
আল্লাহ কবুল করুক।